এইটা দাও।
এইগুলো আজকে জগন্নাথ দেবের জন্য কিনে এনেছি।
নমস্কার বন্ধুরা, Life With Snigdha-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভীষণ ভীষণ ভালো আছি। কদিন আগেই তো রথ চলে গেল, তো রথের জন্যই আমি গেছিলাম বাজারে, আর রথের সেদিনকে কেনাকাটাও করেছি অনেক। যেহেতু আমার ঘরে জগন্নাথ দেব রয়েছে, তাই সেদিনকে রথের কেনাকাটা তো আমাকে করতেই হতো, তো তার জন্যই আমি বাজারে চলে গেছিলাম।
তো এগুলো কত করে গো?
120 টাকা।
আর এর থেকে এক সাইজ বড়?
প্রতিটা জামাই বাজারে খুব সুন্দর এসেছে, আর সবই বেনারসি কাপড় কেটে তৈরি করা রয়েছে। আর এই জামাগুলো পরাতে জগন্নাথ দেবকে সত্যি খুব ভালো লাগে। এর আগেও আমি বহুবার এরকম ধরনের জামা কিনে নিয়েছি, তবুও কি জানি সেগুলো তো একবার পরালে যেন পুরনো হয়ে যায়, তাই জন্য রথের দিনকে নতুন দিতেই হয়, আবার আমি কিনে নিলাম।
কত এটা? বা এই কালারটা ভালো। এটা কত? এটা কত?
আর এই জগন্নাথ দেবগুলো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। জগন্নাথ দেবের ড্রেস তো কেনা হলো, সাথে আরও একটা নতুন জিনিস কিনেছি, সেটাও আপনাদের দেখাচ্ছি, একটু পরে আপনারা দেখতেই পাবেন। তো ড্রেস তো কেনা হলো, এবার চলে গেলাম কলের কাছে।
গোপালের একটা জামা আর পালকও দেবে। ব্যাস হয়তো এবার হিসাব করো।
আর এই রথগুলো দেখুন কি সুন্দর রাস্তার ধারে বিক্রি হচ্ছে, এখনও বিক্রি হয়নি, বিক্রির আশায় বসে আছে। তারপর চলে এলাম ফুলের কাছে, কারণ রথের তো মূল আকর্ষণই ফুল। আর এই গয়নাগুলো দেখুন ভারী সুন্দর।
জগন্নাথ দেবের জন্য কিনে এনেছি। দেখো কি সুন্দর দুরকম ডিজাইন, একটা হচ্ছে এরকম আর একটা হচ্ছে এরকম, দুটো হাতের মধ্যে পরানোর জন্য। এত সুন্দর ডিজাইনগুলো দেখে ভালো লাগলো। যখন কিনতে গেছিলাম পোশাক, তখন এই গয়নাগুলো দেখে ভালো লাগলো। আগের বারে তো গলার হার কিনেছিলাম, এবারে হাতের এইগুলো কিনলাম। পরানোর পরে তোমাদের সাথে শেয়ার করবো কীরকম লাগলো। তবে এই গয়নাগুলো কেমন লাগলো তোমরা একটুখানি কমেন্টে জানিও।
এই যে আমার জগন্নাথ দেব বসে আছে, এই ড্রেসগুলো ছাড়িয়ে আজকে নতুন পোশাক পরাবো। তার আগে তো জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। নতুন একটা কাপড় পেতে নিলাম, তারপরে একে একে সম্পূর্ণ মাটিতে নামিয়ে তারপর আমি ঠাকুরকে পরিষ্কার করছি। কেননা আমার ওপরের জায়গাটা এতটাই ছোট যে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক মতন করা যায় না, যার ফলে মাটিতে একটা জায়গায় বসে কাগজ পেতে নিয়েছি, তার উপর ঠাকুরকে রেখে আর এই নতুন জামা কাপড়গুলো একে একে পরাচ্ছি।
এই যে এই হারটা আমি আগের বছর রথের দিনকেই কিনেছিলাম। আর হারটা সবসময় পরানো থাকে, বেশ ভালোই লাগে দেখতে। আর এরপরে আমি কিনে নিয়েছিলাম এবারে ওই হাতের গয়নাগুলো। তো হাতের গয়নাগুলো পরানোর জন্য এবং দেখার জন্য আমি তো ভীষণ এক্সাইটেড। আর একে একে আমি এরমভাবে জগন্নাথদেবকে সবসময় আমি এরমভাবেই সাজাই। আর যেহেতু এগুলো একটু চওড়া চওড়া মতন থাকে, সেগুলোকে ভাঁজ করে নিয়ে ওড়নার মতন করে তারপর তাদের পাশ দিয়ে দিয়ে দিই। তবে জায়গাটা না আমার বড়ই ছোট। তবে এবারে যেহেতু বাড়িতে মিস্ত্রি লেগেছে, এবারে ইচ্ছা আছে একটা সুন্দর করে মন্দির তৈরি করা। দেখা যাক কি হয়, জগন্নাথ দেবের আশীর্বাদ থাকলে তিনি যদি বসতে চান তাহলে নিশ্চয়ই হবে সেই জায়গা। তবে কি বলবো, এইসব পোশাক পরাতে বেশ অনেকটা টাইম লাগে, খুব ধীরে সুস্থে পরাতে হয় তো, না তো হাতের স্লিপ কেটে যাওয়ার ব্যাপার থাকে। আর যেহেতু কাঠের সমস্ত বিগ্রহ। আর এই মাথার চূড়াগুলো আমি আগের বছরই কিনেছিলাম। তো আগের বছরে কিনে রেখেছিলাম, একটা তো ব্লু কালারের, একটা অরেঞ্জ কালারের। আসলে জগন্নাথ দেবেরটা আমার মনে ছিল, কিন্তু বলরামেরটা না ঠিক আমার কালারটা খেয়াল ছিল না। কিন্তু বলরামের পোশাক তো কিনে নিলাম গ্রিন কালারের, যার ফলে হয়ে গেল মাথার চূড়াটা অরেঞ্জ কালারের। তো কী আর করা, সেটাই আমি পরিয়ে দিলাম। আর ব্লু কালারের চূড়া পরিয়ে, ব্লু কালারের চূড়া আর এরকম ড্রেস পরে জগন্নাথদেবকে কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন। তারপরে ওই হাতেরগুলোও পরিয়ে দিলাম। হাতেরগুলো পরানোর পরে আমি ভীষণ আগে থেকে এক্সাইটেড ছিলাম যে এটা পরানোর পরে কীরকম লাগে দেখতে। তবে এগুলোর অনেক সময় মাপের তো ঠিক থাকে না, তো মাপটা যাই হোক একটু ছোটো বড়, একটু আমি বড় দেখেই নিয়েছি, যদি ছোটো হয়ে যায় তখন ঢোকানো যাবে না, একটু বড় হলে নয় তাকে ঠেলে গুঁজে ঠিক মতন একটা সেট করে করিয়ে দেবো। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সত্যি অপূর্ব সুন্দর লাগছে।
দেখুন আমার বলরামও তৈরি। এবার আমি জায়গা মতন তাদেরকে বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এখনও চাদরগুলো পরানো বাকি আছে। এবার চাদরগুলো আস্তে করে আমি এইভাবে সেট করে পরিয়ে দিচ্ছি। আর দুটো সেফটি পিনের সাহায্যে এটাকে খুব সুন্দর সেট করে যাতে খুলে না আসে সেই জন্য একটু সেফটি পিন দিয়ে সেট করে বসিয়ে দিলাম। দেখুন কি সুন্দর, কি অপূর্ব দেখতে লাগছে, সত্যি সুন্দর লাগছে, রাজবেশ যেন মনে হচ্ছে। চলুন তাহলে এনাদেরকে বসিয়ে দেওয়া যাক। এই যে এখানে আমি জগন্নাথ দেবের পুজো করি। জায়গাটা ভীষণই ছোট, দুটো জগন্নাথ বলরাম দুই ভাই না জায়গা নিয়ে নেয়, বেচারি সুভদ্রা তাদের কোলের কাছে বসে থাকে। তো এই জায়গাটাকেই বড় করার ইচ্ছা আছে, দেখা যাক ভগবান কবে সুদিন দেয়। সুভদ্রার ওড়নাটাও এইভাবে পরিয়ে দিলাম। আর মাথায় দিয়েছিলাম এবারে একটা লাল চেলি। চেলিটাও খুব সুন্দর, দেখুন কি সুন্দর নকশা করা, আবার পাথর বসানো, খুব সুন্দর লাগছে। আসলে চেলিটা আমি এনেছিলাম আমার মাতা রানীর জন্য। তো দেখলাম এনাদেরকে তো মুকুট পরালাম, আর বেচারি সুভদ্রার তো সেরকম কোনো মুকুট নেই, তো ছিল সেটা একটু নোংরা মতন হয়ে গেছে, সেটাকে খুলে দিলাম ধোয়ার জন্য। তো তাই জন্য এনাকে এই চেলিটাই পরিয়ে দিলাম। আর দিলাম তুলসীর মালা, জগন্নাথ দেবের পছন্দের একটা জিনিস। ছোটো জায়গা হওয়ার জন্য হাতের ওই গয়নাগুলো খালি খুলে খুলে পড়ে যাচ্ছিলো, সেগুলোকে আবার সুন্দর করে চেপে চুপে ঢুকিয়ে দিয়ে পরিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রজনীগন্ধার মালা। আস্তে আস্তে ভোগের ব্যবস্থাও করলাম। ভারী সুন্দর লাগছে দেখুন, সাজিয়ে এত সুন্দর লাগছে, আমি নিজেও কল্পনা করতে পারিনি যে তার রূপ এত সুন্দর খুলে যাবে। আসলে সবই তার লীলা। একটু ফল কেটে মিষ্টি দিয়ে ভোগও দিয়ে দিলাম। তবে আমি না খিচুড়ি ভোগটা এখন দিই না, তবে ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ আসে বা তিনি যদি সেবা নিতে চান তখন নিশ্চয়ই দেব। আমি আগাগোড়াই এরকম ফল কেটেই ভোগ দিই। আর এই মূর্তিগুলো আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। এক বছর পুরী যখন গেছিলাম, প্রত্যেক বছরই যাই, কিন্তু আমার ভীষণ মনে টানে, তো এক বছর কিনেই ফেললাম। তো সেই থেকেই ইনি পূজিত হচ্ছেন। আর প্রত্যেক বছর রথের দিনকে আমি এইভাবেই পূজা করি।
চলুন তাহলে আরতি দেখতে দেখতে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে অনেক অনেক আনন্দে কাটাবেন। আর সবার সুস্থতা কামনা করে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।